আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে শিখব নগদ balance check গো। প্রথমে আমরা ডায়ালে চলে যাব। ডায়ালে আসার পর আপনারা ডায়াল করবেন star one six seven hash. এখন দিবেন সেভেন, মাই নগদ সেভেন দিয়ে দিবেন। সেভেন দিয়ে ডায়াল করার পর ওয়ান দিবেন, ওয়ান দিয়ে ডায়াল করবেন। ওয়ান দিয়ে ডায়াল করার পর আপনার পাসওয়ার্ডটি দিয়ে পিন নাম্বারটি দেওয়ার পরে আপনারা ডায়াল করবেন, ওকে ক্লিক করবেন। আমার ব্যালেন্স।